আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসছে সামনে কোরবানি, আর ঈদের জন্য চলে আসছে খুব সুন্দর দামি দামি লাক্সারি দিল্লি বুটিক্সের একেবারে যে ফোর পিস কালেকশনগুলো। এখানে চারটা কালার একটা ডিজাইন মাত্র পনেরোশো, তিনটা কালার একটা ডিজাইন একুশশো, এখানে আরও তিনটা কালার আর একটা ডিজাইন মাত্র একুশশো। তো চলুন এক এক করে ড্রেসের কালার কম্বিনেশন দেখে নিই। একবারে খানদানি হান্ড্রেড পার্সেন্ট একবারে বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো একবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এই দামি দামি ড্রেসগুলো যেগুলো ঈদ স্পেশাল অফার আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। Full sleeve style long gorgeous কাজ করা, অসাধারণ মাশাআল্লাহ। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস, প্রত্যেকটা ফোর পিস পাচ্ছেন। এটা হলো প্যান্ট প্লাস ইনার, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা একবারে লাক্সারির উপরে ফুল গর্জিয়াস কাজ করা এই খানদানি ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার পাঁচশো টাকা, যেটা আজকের নতুন শিপমেন্ট আপনাদেরকে একবারে রিজনেবলের মধ্যে দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর, কত বেস্ট, কত সুন্দর কোয়ালিটিফুল, কত আপডেট কালেকশনগুলো। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একবারে স্পেশাল স্পেশাল অফারে, খুবই সস্তায় খুবই ভালো মানের ড্রেস। মাশাআল্লাহ, দেখেন এটা কি দেখেন তো, ড্রেসটা কালার দেখেন, ডিজাইন দেখেন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। এটা কালারটা দেখেন তো, বাদ দেওয়ার কোনো অপশন আছে দেখেন তো, প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন। মাত্র দেড় হাজার টাকায় পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে ফোর পিস ড্রেসের নতুন update, brand new unique unique shipment. অসাধারণ মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা, এত সুন্দর, এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এটা কি দেখেন তো, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফোর পিস পাচ্ছেন। তো চলুন নেক্সট ড্রেস চলেছে, এটা প্রাইস পনেরোশো। এখন আপনাদেরকে দেখাবো আমরা একুশশো টাকা যে ড্রেসগুলো আছে, একুশশো টাকার ড্রেস দেখেন, এটা একটা কালার, একটা ডিজাইন রয়েছে প্রিমিয়াম, একবার সিল্কের মধ্যে রয়েছে, সম্পূর্ণ রয়েছে একবার নিচে কপার থেকে শুরু করে অল বডিতে গর্জিয়াস কাজ করা খানদানি ফোর পিস, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে দুই হাজার একশো টাকা। এটা হলো প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই গ্যাটা ফুল একটা দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন দুনো পাশে কাজ করা, দোনো পাশে কাজ করা। আরো একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ কপারে কাজ করা, একবারে সম্পূর্ণ মাল্টিমিনাকারি কাজ করা মাশাআল্লাহ। এটা কি লাইট পেস্ট কালার, এত সস্তায়, এত ভালো মানের, এত ইউনিক ড্রেসগুলো, যেটা একবারে আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো, যেটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস, প্রত্যেকটা ফোর পিস মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা একুশশো টাকায়। তো চলুন আদার্স কালারগুলো দেখে নিই। প্রত্যেকটা দেখেন তো, এই কালারটা সম্পূর্ণ অ্যান্টি কপার সিকুয়েন্স, ইয়োকটা সম্পূর্ণ মাল্টিমিনাকারি কাজ করা। এটা আরও একটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর কালো, মানে ব্ল্যাকের মধ্যে কালো, এটাও কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড। আর নেক্সট যে ডিজাইনটা রয়েছে এটা রয়েছে সম্পূর্ণ ইয়েলো, মানে মাস্টার্ড গোল্ড ইয়েলো কালারের মধ্যে। এটার প্রাইসটা পাচ্ছেন একুশশো টাকায়। এটা আরও একটা কালার হচ্ছে খুব সুন্দর, এই কালারটা কি খুব সুন্দর একটা পেঁয়াজ, যেটা পিঙ্ক পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটাও, এই ড্রেসটা একুশশো টাকা। তো ইনশাল্লাহ ঈদের স্পেশাল অফার মিস করবেন না, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।